আসসালামু আলাইকুম। অন্তরীকরণ চ্যাপ্টারের কুমিল্লা বোর্ড 2022-এর যে 2 নম্বর কোয়েশ্চেনটা ছিল আজকে সেটা সলভ করব। তো উদ্দীপকটা একটু দেখি। উদ্দীপকে বলা হয়েছে যে g of x is equal to x এবং y is equal to x plus one by x। আচ্ছা, তো ক নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে d square y divided by dx square নির্ণয় করো। এটার মানে হচ্ছে এখানে তো তোমাকে ওয়াইয়ের মানটা দেওয়া আছে, এটাকে দুইবার অন্তরজ করতে হবে। তো এটাকে প্রশ্নে d square y divided by dx square, মনে করো কোনো একটা ফাংশন যদি থাকে, তো যদি একটা প্রাইম থাকে তাহলে একবার ডিফারেন্সিয়েট, যদি দুটো প্রাইম থাকে তাহলে দুইবার ডিফারেন্সিয়েট, ঠিক আছে? তো এখানে যদি ডি স্কোয়ার ওয়াই, শোনো, যদি ডি ওয়াই ডিএক্স থাকে তাহলে একবার, মানে এক্সের সাপেক্ষে ওয়াইকে ডিফারেন্সিয়েট, আর যদি d square y divided by dx square থাকে তাহলে এক্সের সাপেক্ষে ওয়াইকে দুইবার ডিফারেন্সিয়েট, এটা মাথায় রাখবা। তাহলে এটা হচ্ছে এই ওয়াই যে সমীকরণটা আছে এটাকে দুইবার ডিফারেন্সিয়েট করতে হবে। তাহলে আসো দেখি, দেওয়া আছে y is equal to x plus one by x। তো ওয়ান বাই এক্স এটাকে এক্স ইনভার্স লেখা যায়। তো এখন এই দুটাকে ডিডিএক্স মানে এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি, তাহলে ওয়াইকে যদি ডিফারেন্সিয়েট করি তাহলে কি লিখবে ডিওয়াই ডিএক্স, আর এটা হচ্ছে কি ডিডিএক্স অফ কি এক্স প্লাস এক্স ইনভার্স। তার মানে এখানে এক্স কেও ডিফারেন্সিয়েট করব আর হচ্ছে এক্স ইনভার্স যেটা আছে ওটাকেও ডিফারেন্সিয়েট করব। দেখো এক্স এর সাপেক্ষে যদি এক্সকে ডিফারেন্সিয়েট করা হয় তাহলে ওয়ান পাওয়া যায়, আর এটা পাওয়ারের যে সূত্রটা আছে ওটা অ্যাপ্লাই করবো এখানে, মানে পাওয়ার আগে আসবে তারপর পাওয়ার একটা কমবে। তাহলে পাওয়ার কত এখানে -1, -1 আগে আসছে, এক্স এক্স লিখো, পাওয়ার ছিল -1 -1, তার মানে পাওয়ার একটা কমে যাবে, -1 করে দিবে এখানে। তো ওয়ান প্লাস মাইনাসে মাইনাস, তারপর হচ্ছে এক্স মাইনাসে মাইনাসে কি প্লাস না, তাহলে এক একে দুই হবে আর কি, তাহলে x to the power -2। তো এটা হচ্ছে আমি এটাকে কি একবার অন্তরজ করে এটা পাইছি, মানে one minus x to the power -2। তো প্রশ্ন বলা হয়েছে যে দুইবার অন্তরজ বের করতে, তো এখন যেটা পেয়েছি এটাকে আবারও ডিফারেন্সিয়েট করব, করি যদি ডিওয়াই ডিএক্স যদি এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি তাহলে d square y divided by dx square পাবো। আর এখানে আমি যেই মানটা পাইছি এটাকে আবারও ডিফারেন্সিয়েট করলে কি আসে দেখি, এক্সের সাপেক্ষে যদি কোনো একটা ধ্রুবপদ বা কোনো একটা সংখ্যাকে যদি ডিফারেন্সিয়েট করে তাহলে জিরো পাওয়া যাবে, তাহলে জিরো। আর এটা হচ্ছে পাওয়ারের যে ফর্মুলাটা আছে ওইটাই, পাওয়ার আগে আসবে এবং একটা কমবে, মাইনাসটা আগে আসবে, -2 থেকে -1 হবে, এখন এটা ওয়ান মাইনাস যাবে। তো মাইনাসে মাইনাসে প্লাস, 2 আর 1 3, তাহলে এখানে কি হচ্ছে দেখি, মাইনাসে মাইনাসে plus two x to the power minus three। তো x to the power minus three এটাকে ওয়ান বাই এক্স কিউব লেখা যায়। তো ফাইনালি এটা কি পাওয়া যাচ্ছে? Two by x cube. তাহলে এটা হচ্ছে ক নম্বরের আনসার একটুকুই। তো এখন আসি খ নম্বরে। খ নম্বরে কি বলা হয়েছে দেখি একটু। প্রমাণ করো যে cos to the power four into cos inverse root over one minus g of x divided by one plus g of x is equal to half into x minus one। তাহলে left hand side is equal to right hand side, এটা প্রমাণ করতে হবে। তো এখানে জি অফ এক্স এটা একটু দেখে আসি। দেখো, জি অফ এক্স মানে হচ্ছে কি এক্স, একটু জানলো হচ্ছে। তো আসো খ নম্বরে দেওয়া আছে g of x is equal to x, okay. Left hand side, আচ্ছা লেফট হ্যান্ড সাইড এটা দাঁড়াও কোশ্চেনটা আরেকটু দেখে আসি। হ্যাঁ, তুমি এটাকে লেফট হ্যান্ড সাইড লিখতে পারবা। তো ধরে নাও y is equal to cos to the power four cot inverse root over one minus g of x। তো এখন তুমি জি অফ এক্স এর মানটা বসাও, দেওয়া আছে g of x is equal to x, তাহলে এক্স এক্স বসাও। আচ্ছা, তো দেখো তো এটা কিন্তু একটা ফর্মুলা যায়, এটা তোমার যখন ম্যাথ অনেক করতে থাকবা তখন তোমার একটা আইডিয়া হয়ে যাবে। ওই ত্রিকোণমিতি চ্যাপ্টারটা অবশ্যই ক্লিয়ার থাকতে হবে এটা করার আগে। ওয়ান মাইনাস কস থিটা আর হচ্ছে ওয়ান প্লাস, একটা হচ্ছে ওয়ান মাইনাস কস থিটা আর একটা হচ্ছে ওয়ান প্লাস কস থিটা। ওই কস টু থিটা একটা সূত্র আছে, কস টু থিটার চারটা আছে এখানে। তো একটা হচ্ছে কি two cos square theta minus one, আর একটা হচ্ছে one minus two sine square theta, এটা হচ্ছে সূত্র। আর যদি উপগুণিতক বের করতে চাই তাহলে কোন যেটা আছে এটাকে দুই দিয়ে ভাগ করতে হবে, সেক্ষেত্রে হবে এটা কস থিটা আর এটা হবে two cos square theta by two minus one, আর এটা হচ্ছে one minus two sine square theta by two। তো তুমি এক কাজ করে এখানে মাইনাস ওয়ান করে বেশি নিয়ে যাও সেক্ষেত্রে, আচ্ছা আমি এখানে একটু লিখি এটা cos theta is equal to একটা হচ্ছে two cos square theta by two minus one, আর একটা হচ্ছে two sine square theta by two, মানে one minus two sine square theta by two cos theta is equal to আর কি। তো এখানে তুমি এক কাজ করো, ওয়ানটাকে এক পাশে নিয়ে যাও, তাহলে কি হয় ওয়ান প্লাস কস থিটা হয় is equal to two cos square theta by two। আর এখানে তুমি যে কাজটি করবা সেটা হচ্ছে কস থিটাকে পাশে নিয়ে যাও, তাহলে মাইনাস কস থিটা হবে, আর minus two sine square theta by two এটাকে ডান পাশে নিয়ে ফেলো, তাহলে এটা হবে plus two sine square theta by two। এখন দেখো এটা হচ্ছে ওয়ান প্লাস কস থিটা আর এটা হচ্ছে ওয়ান মাইনাস কস থিটা। তো তুমি যদি এখানে এক্সের মানটা যদি কস থিটা ধরো তুমি ডিরেক্ট সূত্র অ্যাপ্লাই করতে পারবা। তো সেই জন্য তুমি কি করবে, এখানে ধরি x is equal to cos theta, আর কস থিটা বসাবা, আর ওয়ান মাইনাস কস থিটা মানে হচ্ছে two sine square theta by two, এটা বসাবা, আর ওয়ান প্লাস কস থিটা মানে হচ্ছে two cos square theta by two, two cos square theta by two, মানগুলো বসাই দিবা। আর এখানে টুটা কাটাকাটি যাচ্ছে, তারপর এক সাইনের উপর স্কোয়ার আছে কস স্কোয়ার, তারপর তাইলে যেহেতু দুটোর উপর স্কোয়ার আছে তুমি স্কোয়ার রুট কাটাকাটি করতে পারবা, তাহলে স্কোয়ার রুট কাটাকাটি করো। আবার এটা কি সাইন বাই কস, তার মানে এটা হচ্ছে টেন, তাহলে টেন থিটা বাই টু। আবার এটা কি কট না, কট ইনভার্স না, তাহলে তুমি এটাকে কট বানাও, কটে কনভার্ট করলে কি হবে, পাই বাই টু থেকে কি করতে হয়, মাইনাস করতে হয়, তাহলে মাইনাস থিটা বাই টু। তুমি চাইলে এটা টেন মানে ওয়ান বাই কট সেইটাও লিখতে পারো, তো দরকার নেই, তুমি এটা ভেবে করিও। আমরা তো জানি পাই বাই টু এর সাথে যদি বিজোড় গুণিতক থাকে তাহলে সাইন থাকলে কস, কস থাকলে সাইন, টেন থাকলে কট, কট থাকলে টেন হয়। তো যেহেতু এটা পাই বাই টু এর আগে কিছু নাই, মানে ওয়ান, ওয়ানটা বিজোড়, তাহলে টেন এটা কি হয়ে যাবে, কট হয়ে যাবে। আর আমরা জানি কট ইনভার্স ইন্টু কট, এটা মান হচ্ছে ওয়ান, কেমন আসে দেখো তো, কট ইনভার্স মানে হচ্ছে ওয়ান বাই কট থেটা লিখি আর কট থেটা লিখি এখানে, তাহলে কট থেটা আর কট থেটা কি কাটাকাটি যায়, তাহলে ওয়ান পাওয়া যায়, তাহলে এটা ভেনিশ হয়ে যাবে আর কি। তাহলে বাকি থাকলে কি, এটা তো বাদ, বাকি থাকবে এখন cos to the power four pi by two minus theta by two. আচ্ছা, তো আমি কিছুক্ষণ আগে বলেছিলাম তোমাকে যে পাই বাই টু এর সাথে যদি বিজোড় গুণিতক থাকে তাহলে সাইন থাকলে কস, কস থাকলে সাইন, টেন থাকলে কট, কট থাকলে টেন, তাহলে এটা যদি কস আছে তাহলে এটা সাইন হয়ে যাবে, তাহলে sine to the power four theta by two হয়ে যাবে। এটা আসলে ত্রিকোণমিতির একটা তোমার রোজ, আমার ত্রিকোণমিতি একটা ক্লাস নেওয়া আছে, প্লেলিস্ট আছে এখানে, প্রায় কয়েকটা ভিডিও আছে, তুমি ওখান থেকে আইডিয়া নিতে পারবা, ওটা করে আসি যদি ত্রিকোণমিতি ক্লিয়ার না থাকে আর কি। তাহলে আসো এখন একটু ইয়াতে যাই, তোমার এখানে এই রাইট হ্যান্ড সাইডে কি বলছে দেখি, হাফ এক্স মাইনাস ওয়ান, এটা প্রমাণ করতে হবে। তো এটা প্রমাণ করার জন্য কি করতে হবে দেখো তো, এটা প্রমাণ করার আগে যেহেতু এখানে কি বলা হয়েছে এক্স মাইনাস ওয়ান, আমি এখানে x is equal cos theta ধরছি, তাহলে সাইন এটাকে আমার কজে কনভার্ট করতে হবে। তো কটে তো আমি ইচ্ছে মতো কনভার্ট করতে পারবো না, সেজন্য আমি একটা প্রসেস অ্যাপ্লাই করতে হবে। সেজন্য আমি এখানে কী করলাম দেখো, 1/4 into two sine square theta by two whole square, তার মানে দেখো টুকে স্কোয়ার করলে ফোর আসে, ফোর ফোর কাটাকাটি যায়, আবার সাইন স্কোয়ারকে আবার স্কোয়ার করলে সাইন টু the power four পাওয়া যায়। তাহলে এই লাইনের সাথে এই লাইন মিলে গেছে, তাহলে আমার অঙ্কটা ঠিক পথে যাচ্ছে, রাইট? আচ্ছা, তো এখন দেখো two sine square theta by two, এটার সাথে এখানে কোনটা মিলে? এটার সাথে এটা মিলে না, এই যে two sine square theta by two, তাহলে তুমি এই two sine square theta by two না লিখে কি লিখতে পারবে এখন ওয়ান মাইনাস কস থেটা, তাহলে ওয়ান মাইনাস কস থেটা লেখো, উপরে একটা স্কোয়ার আছে, স্কোয়ারটা দিয়ে দাও। আর তুমি কস থিটা সমান কী ধরছো এখানে, এই যে এক্স ধরছো না, এখন তুমি যেখানে কস থিটা থাকবে সেখানে এক্স বসাবা, তাহলে 1/4 1 মাইনাস এক্স স্কোয়ার, তাহলে cos theta is equal to x এর মানটা বসাইছে আর কি। ওকে, তাহলে এটা কি সমান ধরছো তুমি, ওয়াই সমান না, ওয়াই সমান, তাহলে ওয়াই সমান 1 4 x minus 1 whole square। দেখো, এখানে কিন্তু আমি এখানে কোনো ডিফারেন্সিয়েট করি নাই, আমি জাস্ট ত্রিকোণমিতি যে প্রসেসটা আছে ওটা শেষ করলাম। আচ্ছা, তো এখানে একটা জিনিস দেখো, এটা হচ্ছে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার আর এটা হচ্ছে x minus one whole square। X minus one কেন? কারণ হচ্ছে আমার এখানে এক্স মাইনাস ওয়ান লেখা আছে রাইট হ্যান্ড সাইডে, ওটা মিলাতে হচ্ছে সেজন্য। তো এখন এখানে ওয়ান মাইনাস এক্স, আবার এখানে এক্স মাইনাস ওয়ান কীভাবে হলো? তো ঘাবড়ানোর দরকার নাই, তুমি এক কাজ করতে পারো, সেটা আমি একটু ভেঙে দিচ্ছি। এখানে one minus x whole square, তুমি এখান থেকে মাইনাস কমন নাও, তাহলে এক্স মাইনাস ওয়ান হয়, হ্যাঁ, তাহলে একটু হোল স্কোয়ার দাও, তাহলে মাইনাস ওয়ান কমন নিচ্ছ না, তাহলে এটা কি হয় যে প্লাস হয়ে যাবে না? তাহলে এটা x minus one whole square। আশা করি বুঝতে পেরেছো এটা। এখন তুমি দুই পক্ষকে ডিফারেন্সিয়েট করো, d by dx is equal to এই পুরোটাকে ডিফারেন্সিয়েট করো। তো ডিফারেন্সিয়েট করলে এই যে 1 4 যেটা ধ্রুবপদ সেটাকে বের করে ফেলো, বের করে ফেললাম। আবার দেখো, এটা পাওয়ারের যে ফর্মুলাটা আছে, পাওয়ার আগে আসবে এবং পাওয়ার একটা কমবে, তাহলে x minus one whole square, square আগে আনো, তারপর এক্স মাইনাস ওয়ান লেখো, কিন্তু এটা তো এক্স ছিল না, এটা কি এক্স মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ান এটাকে আবারও ডিফারেন্সিয়েট করো। তাহলে এক্স মাইনাস ওয়ানকে যদি ডিফারেন্সিয়েট করো তাহলে এক্সের জন্য ওয়ান পাবা আর মাইনাস ওয়ান এটার জন্য জিরো পাবা, জিরোটা না লিখলে চলে। এখন তুমি পুরোটা ক্যালকুলেশন করো, এখানে চার এখানে দুই, তাহলে কাটাকাটি করলে দুই পাওয়া যাবে, আর এখানে এক্স মাইনাস ওয়ান, তাহলে এটা হচ্ছে তোমার অ্যান্সার। তার মানে কি পেলাম এখানে, আমার এই লেফট হ্যান্ড সাইড থেকে ফাইনালি কি পেলাম, রাইট হ্যান্ড সাইডটা প্রমাণ করলাম। তাহলে এটা হচ্ছে তোমাকে রাইট হ্যান্ড সাইড লিখতে পারো এখানে। আচ্ছা, এবার গ নাম্বারটা একটু দেখে আসি। গ নাম্বারটা কি বলা হয়েছে দেখি, y is equal to root over 4 plus 3 g of sine x হলে দেখাও যে 2 y y two plus 2 y one square plus y square minus 4 is equal to 0, এটা প্রমাণ করতে হবে। তো তার আগে আমি দেখে আসি g of x is equal to কত, g of x is equal to x, এটা জানলা হচ্ছে আর পুরোটা একেবারে সোজা। দেখো কীভাবে করি, দেওয়া আছে g of x is equal to x, তাহলে যেখানে এক্স থাকবে সেখানে এক্স বসাবা। এখন তোমাকে যেহেতু বলা হয়েছে যে g of sine x, g of sine x, তাহলে তুমি এখানে যেখানে এক্স থাকবে সেখানে সাইন এক্স বসাবা। এটা হচ্ছে সাইন এক্স হবে, এটা দুঃখিত, এটা সাইন এক্স হবে। তো ধরি এখানে ওয়াই সমান কি, এটা দেওয়া আছে root over 4 plus 3 g of sine x, R G of sine x মানে হচ্ছে সাইন এক্স বসালাম। আর যেহেতু এটা রুট, এটাকে তোলার জন্য স্কোয়ার করতে হবে, দুই পাশে বর্গ করলে কি আসে, এখানে ওয়াই স্কোয়ার হবে আর এখানে স্কোয়ার রুট কাটাকাটি যাবে, তো ভিতরে যে অংশটা আছে সেটা বসে যাবে। এখন তুমি যেটা করবা, দুই পক্ষকে ডিফারেন্সিয়েট করবা। আর আমি একটা জিনিস বলে রাখি, তুমি যদি ওয়াইকে যদি এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করো একবার, হ্যাঁ, তাহলে তুমি মানে দেখো এটা হচ্ছে ওয়াই ওয়ান মানে হচ্ছে একবার ডিফারেন্সিয়েট করলে, আর ওয়াই টু হচ্ছে দুইবার ডিফারেন্সিয়েট করলে। আর আমার এখানে রাইট হ্যান্ড সাইডে কি বলা হয়েছে একটু দেখে আসি। এখানে y y two y one, তার মানে কি দেখো y y one y two তিনটা টার্ম আছে এখানে। তার মানে আমার ওয়ান মানে হচ্ছে একবার ডিফারেন্সিয়েট করতে হবে আর টু মানে দুইবার ডিফারেন্সিয়েট করতে হবে। এটা তোমার এই আইডিয়া এটা অন্তত থাকতে হবে। তাহলে আমি ডিফারেন্সিয়েট শুরু করি। টু ওয়াই, এটা কি ওয়াই স্কোয়ার, ওই স্কোয়ারের যে ফর্মুলাটা আছে পাওয়ার আগে আসবে এবং পাওয়ার যেটা থাকবে সেটা থেকে এক কমে যাবে। তাহলে টু আগে আনো, ওয়াই লেখো, পাওয়ার দুই থেকে একটা কমে গেলে কি হবে ওয়ান হবে, ওয়ানটা না লিখলে চলে। কিন্তু তুমি তো এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করেছো এখানে, আর এটা তো এক্স ছিল না, এটা কি ওয়াই না? তো ওয়াইকে যদি তুমি এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করো তাহলে ওয়াই ওয়ান পাবা। আশা করি বুঝতে পেরেছো। এরপর এটা দেখো, এক্সের সাপেক্ষে কোনো একটা ধ্রুবপদ বা কনস্ট্যান্ট বা কোনো একটা সংখ্যা যদি ডিফারেন্সিয়েট করে তাহলে জিরো পাবা। আবার এটাকে থ্রি সাইন এক্স না, থ্রি এটাকে বের করে ফেললাম, আর সাইনকে যদি ডিফারেন্সিয়েট করি তাহলে কস পাওয়া যায়। এটা তো অন্তত জানো তোমরা, একটু যেহেতু পড়ালেখা করা আসছো অন্তত এটা হলেও জানো। আচ্ছা, তো আমার একবার ডিফারেন্সিয়েট করা শেষ। এখন ওই আমাকে যে প্রশ্ন বলা হয়েছে ওয়াই ওয়ান ওয়াই টু, তাহলে আবারও ডিফারেন্সিয়েট করতে হবে। তাহলে আবারও ডিফারেন্সিয়েট করি এটাকে দুই পক্ষকে কী করবো, ডিডিএক্স করবো। তার মানে ডিফারেন্সিয়েট করতেছি, টু এটাকে বের করে ফেলি, ওয়াই ওয়াই ওয়ান, তার মানে এটা কি UV formula. UV formula এটা তোমরা জানো অলরেডি, ইউকে বের করে বিকে ডিফারেন্সিয়েট প্লাস বিকে বের করে ইউকে ডিফারেন্সিয়েট। যারা বোঝে না তাদের জন্য আমি লিখে দিচ্ছি এখানে ডিডিএক্স অফ মনে করে ইউভি, এটা ফর্মুলাটা হচ্ছে ইউকে বের করে এক্সের সাপেক্ষে বিকে ডিফারেন্সিয়েট আর বিকে বের করে এক্সের সাপেক্ষে ইউকে ডিফারেন্সিয়েট, এটাই। তাহলে তুমি ওয়াইকে বের করো, ওয়াই ওয়ানকে ডিফারেন্সিয়েট করো, আবার প্লাস দিয়ে ওয়াই ওয়ানকে বের করো, ওয়াইকে ডিফারেন্সিয়েট করো। এখন এখানে আসো, ধ্রুবপদ যেটা আছে এটাকে বের করে ফেলো, আর কসকে যদি তুমি এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করো তাহলে কি পাবা, এই নিচের লাইনে আর কি মাইনাস সাইন এক্স পাবা আর কি। আচ্ছা, তো দেখো এটা ওয়াই না ওয়াই, ওয়াই ওয়ানকে যদি তুমি এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করো তাহলে ওয়াই টু পাবা, ওয়াই ওয়ান। আবার ওয়াইকে যদি তুমি এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করো তাহলে ওয়াই ওয়ান পাবা। তার মানে কি ওয়াইকে ডিফারেন্সিয়েট করলে একবার ওয়াই ওয়ান, আবার ওয়াই ওয়ানকে ডিফারেন্সিয়েট করলে ওয়াই টু পাবা, ঠিক আছে, এটাই। এখন তুমি যেটা করবা সেটা হচ্ছে দুই দিয়ে দুটিকে গুণ করে দাও, তাহলে two y y two plus two y one square, এই যে ওয়াই ওয়ান ওয়াই ওয়ান গুণ করলে কি হয় ওয়াই ওয়ান স্কোয়ার হয়। তাহলে এটাও শেষ। এরপরের লাইনে আসো। আচ্ছা এখানে একটা জিনিস দেখো তো, ওয়াই স্কোয়ার সমান কি লেখা আছে এখানে, 4 + 3 sin x। তোমার একটু টেকনিক খাটাতে হবে, একটু ব্রেনটা একটু ইউজ না করলে ম্যাথ এটা মিলাতে পারবে না।
দেখো এখানে ওয়াই স্কোয়ার আছে না, ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ার সমান কি 4 + 3 sin x। তার মানে তুমি যদি লেফট হ্যান্ড সাইডে ওয়াই স্কোয়ার লেখো, রাইট হ্যান্ড সাইডে 4 + 3 sin x লিখতে হবে। আমি এখানে ওয়াই স্কোয়ার লিখছি সেজন্য রাইট হ্যান্ড সাইডে 4 + 3 sin x লিখছি। কেন? কারণ হচ্ছে আমার ওই প্রশ্নে যেটা বলা আছে ওটা মিলে দিতে হবে, এই যে এটা আমার মিলাতে হবে সেজন্য। এই যে ওয়াই স্কোয়ার একটা আছে না, ওয়াই স্কোয়ারটা লিখতে হবে। বাট আমি যে এখানে ম্যাথ করলাম একটু পর্যন্ত, এখানে কোনো ওয়াই স্কোয়ার আছে নাই, সেটা আনছি, তাহলে ইচ্ছে মতো আনলে তো হবে না, ওটার পরিবর্তে কিছু একটা লিখতে হবে। তো আমার দেওয়ার মতো কিছু একটা আছে এখানে, এই 4 + 3 sin x অপশনটা আছে দেওয়ার, সেটা লিখলাম এখানে। আচ্ছা, এখন যেটা করবা, 2y y2 plus 2y1 square plus y square is equal to, এই যে দেখো plus 3 sin x minus 3 sin x কাটাকাটি যাবে, তাহলে 4 পেয়ে গেলাম। আর 4টাকে যদি 4 এটাকে যদি তুমি লেফট হ্যান্ড সাইডে নিয়ে যাও তাহলে -4 হবে। আর তোমার প্রশ্নে যেটা বলা হয়েছে তুমি এখন সেটাই পেয়েছো, ঠিক আছে? তাহলে আশা করি বুঝতে পেরেছো আজকের ম্যাথ এটা। আরও ইনশাল্লাহ আরও বোর্ড কোয়েশ্চেন সলভ আসবে, থাকো আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে।